পঞ্চম নাম্বার, যে ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে আরশের ছায়ার নিচে জায়গা পাবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু। ওই ব্যক্তি যে নাকি নিজের জীবনের গুনাহগুলো স্মরণ করে করে নির্জনে নীরবে আল্লাহকে ভয় করে অশ্রু ঝরায় আর বলে, ও গো রব, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওগো রব, আমি আমার নফসের উপর অনেক জুলুম করেছি, অন্যায় করেছি, সারাটা জীবন গুনাহের কাজে আমার জীবনটাই নষ্ট করে ফেলেছি। রব্বুল আলামিন, আপনি যদি ক্ষমা না করেন আমি তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এভাবে সে নীরবে নির্জনে সে তার অশ্রুগুলো ঝরায়, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আল্লাহকে ভয় করে সে তার চোখের অশ্রু ঝরায়, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামে প্রবেশ করাকে এমনভাবে কঠিন করে দিবেন যেরকমভাবে গরুর দুধ দোহন করলে এই দুধ ওলানে প্রবেশ করানো কঠিন হয়। তাহলে যে নাকি আল্লাহর ভয়ে অশ্রু ঝরায় তার জন্য জাহান্নামে প্রবেশ করা এত কঠিন হবে, যেরকম গরু থেকে যে আপনার গাভী থেকে দুধ দোহন করানো হয়, সেই দুধ ওলানে প্রবেশ করানো যত কঠিন, ওই ব্যক্তির জন্য জাহান্নামে প্রবেশ করা তত। এমনিভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই ধরনের চক্ষু কখনো জাহান্নামে প্রবেশ করবে না। এক ধরনের চক্ষু হলো যেই চোখ আল্লাহর ভয়ে অশ্রু জড়ায়, নীরবে নির্জনে তার চোখ থেকে অশ্রু ঝরে, আল্লাহর কাছে বলে, ওগো রব, ওগো মালিক, আপনি যদি ক্ষমা না করেন আমার কোনো উপায় থাকবে না। এভাবে সে আল্লাহর কাছে কায় মনোবাক্যে দোয়া করতে থাকে আর অশ্রু ঝরাতে থাকে। কাল কিয়ামতের ময়দানে তার এই চোখগুলো জাহান্নামের আগুনে জ্বলবে না। দ্বিতীয় নম্বর হলো ওই চোখ, যেই চোখ নাকি আল্লাহর পথে পাহারাদারিতে রাত জাগে, মনে করেন আল্লাহর দিন রক্ষার জন্য পাহারাদারি করতেছে, সারা রাত জেগে আছে, চোখগুলো জাগ্রত আছে, ওই চোখগুলো আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে জ্বালাবেন না। প্রিয় হাজরিন, সুতরাং বোঝা গেল যে চোখগুলো আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে অশ্রু ঝরে, ওই ব্যক্তিও কাল কিয়ামতের ময়দানে আরশের ছায়ার নিচে জায়গা পাবে। সুবহানাল্লাহ। ষষ্ঠ।